আসসালামু আলাইকুম, চলে আসলাম Rohan's Mart থেকে খুব সুন্দর কিছু ব্লকের কালেকশন নিয়ে, যেটা কিনা সাংহাই কটন ভয়েলের মধ্যে তৈরি করা খুবই চমৎকার কিছু ডিজাইন। হ্যাঁ, কালারগুলোও কিন্তু জোস। আর আমাদের ব্লকের ড্রেসগুলো কিন্তু সম্পূর্ণ রং কষ কালার গ্যারান্টি থাকবে। হ্যাঁ, হাতার কাপড় আলাদা থাকবে, এই যে দোপাট্টাতে খুব সুন্দর করে পাইপিং করা থাকবে। তো যাদের ভালো লাগবে দ্রুত এসএস দিবেন এবং ছটপট করে নিয়ে নেবেন। তো সাথেই থাকেন, ড্রেসগুলো আমরা খুলে দেখিয়ে দেবো ইনশাআল্লাহ। প্রথমে যে কালারটা দেখিয়ে দেব সেটা খুবই সুন্দর একটা নেভি ব্লু কালারের মধ্যে ব্লক করা। হ্যাঁ, এটা রয়েছে লোয়ার পোর্শনটা, ফুল বডিতে ছোট ছোট কাজ করা এবং এই রয়েছে আমাদের নেক পোর্শনটা, ব্যাক ফ্রন্ট সেম হবে। এই রয়েছে আমাদের দোপাট্টাটা, দোপাট্টাটা কিন্তু বিগ সাইজের একটা দোপাট্টা হবে এবং নিচের প্যানেলটা দেখেন খুব সুন্দর করে কাজ করার সাথে রয়েছে আমাদের চমৎকার একটা ঝুল করা রয়েছে, চতুর্পাশ দিয়ে কিন্তু পাইপিং করা রয়েছে। এটা রয়েছে আমাদের স্লিপসের পোর্শনটা, স্লিপসের পোর্শন কিন্তু আলাদা করে দেওয়া রয়েছে, যার কারণে আমরা কি করতে পারবো, যে কোনো ডিজাইন করতে পারবো। আর এটা রয়েছে আমাদের প্যান্টটা, প্যান্টটা এবং দোপাট্টাটা কন্ট্রাস্টে থাকবে। আচ্ছা, ফুল ড্রেসটা আমরা ধরছি, যাদের ভালো লাগবে দ্রুত এসএসতে অর্ডারটা ডান করে দিন। খুবই সুন্দর একটা ড্রেস, আর এগুলো প্রাইসটাও কিন্তু রিজনেবল দেবো, রং কস কালার গ্যারান্টি, যে কোনো আপিদের গ্রোথের জন্যই কিন্তু এটা পারফেক্ট হয়ে যাবে। আমাদের পরবর্তী কালারটা দেখেন, খুবই সুন্দর একটা রেড কালার। হ্যাঁ, রেড কালারের মধ্যে গ্রিনের কম্বিনেশন দিয়ে খুবই সুন্দর করে কাজ করা রয়েছে, সম্পূর্ণ রং কস কালার গ্যারান্টি। নিচের প্যানেলটার সাথে উপরের নেকটার কিন্তু সেম কাজ রয়েছে, ব্যাক পার্ট সেম হবে, লং হবে ফর্টি এইট ইঞ্চি। আর এটা স্লিপসের পোর্শনটা আলাদা রয়েছে। যে এটা রয়েছে আমাদের স্লিপসের পোর্শনটা, স্লিপসের পোর্শনে মুহুরিতে খুব সুন্দর করে এমব্রয়ডারি সরি ব্লক ওয়ার্ক করা রয়েছে, ফুল বডিতে বডির সাথে ম্যাচ করে কাজ করা রয়েছে। পুরো দোপাট্টাটা কিন্তু বিগ সাইজের হবে, নামাজি একটা দোপাট্টা হবে। নিচে রয়েছে আমাদের খুব সুন্দর লেস ওয়ার্ক করা। হ্যাঁ, চতুর্পাশ দিয়ে কিন্তু লেস ওয়ার্ক করা রয়েছে, কালারটাও কিন্তু জোস। আর আমাদের প্রত্যেকটা ড্রেস কিন্তু কন্ট্রাস্ট কালারের মধ্যে হবে। ফুল ড্রেসটা আমরা এসএসের জন্য ধরছি, যাদের ভালো লাগছে, যারা ব্লক পছন্দ করেন এবং রোহান স্মার্টের ব্লক অনেকেই পরেছেন, দেখেন কতটা সুন্দর, তাদের জন্য কিন্তু খুবই সুন্দর হবে রেডের মধ্যে নেভি ব্লু কালারের কম্বিনেশন। আর এটা এই ড্রেসগুলোর প্রাইস পড়বে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। আমাদের পরবর্তী কালার হচ্ছে খুবই সুন্দর একটা মেরুন কালার। হ্যাঁ, যারা মেরুন লাভার আছেন তারা নিতে পারেন। এটা হচ্ছে নেক পোর্শনের কাজটা, ফুল বডিতে কিন্তু এভাবে ফ্লাওয়ার ফ্লাওয়ার করা রয়েছে, নিচে রয়েছে একদম নেকের সাথে কন্ট্রাস্ট করে খুব সুন্দর করে একটা ম্যাচিং কাজ করা। ব্যাকপার্টটা দেখাচ্ছি না, কারণ ব্যাকপার্টটা কিন্তু সেম প্রিন্ট হবে। হ্যাঁ, সেম প্রিন্ট করে খুব সুন্দর করে ব্লক করা রয়েছে। এগুলো রং কস কালার গ্যারান্টি থাকবে। আর এই রয়েছে আমাদের স্লিপসের পোর্শনটা, স্লিপসে কিন্তু হিউজ কোয়ান্টিটি কাপড় দেওয়া রয়েছে, তো আমরা আমাদের পছন্দ মতো কিন্তু এটা দিয়ে স্লিপস মেকিং করে নিতে পারবো। প্যান্টটা কন্ট্রাস্টের মধ্যে এবং দোপাট্টাটাও কিন্তু কন্ট্রাস্ট। দোপাট্টাটা দেখে নেন এক নজরে কতটা সুন্দর এবং বিগ সাইজের একটা দোপাট্টা থাকবে, খুবই এক্সক্লুসিভ। হ্যাঁ, পরলে আরও বেশি সুন্দর লাগে। ফুল ড্রেসটা আমরা এসএস এর জন্য আরও একবার ধরছি, যাদের ভালো লাগছে দ্রুত এসএসটা অর্ডারটা ডান করে দিবেন। খুবই সুন্দর মেরুনের সাথে সিদ্ধ মাস্টার্ড কালারের একটা কন্ট্রাস্ট রয়েছে, অনেক বেশি জোস। হ্যাঁ, এটারও প্রাইস সেম এক হাজার পঞ্চাশ টাকা। যারা কিনা রানী গোলাপি কালার পছন্দ করছেন বা এর আগে অনেকের চাহিদা ছিল যে আপনি রানী গোলাপি কালার নিয়ে আসেন, তাদের জন্য এই ড্রেসটা দেখেন। ফ্লাওয়ার করা খুব সুন্দর এবং ডিজাইনটাও কিন্তু ইউনিক, একদম স্ট্যান্ডার্ড একটা কালারের মধ্যে রয়েছে। যাদের লাগবে ঝটপট করে এসএস দিয়ে নিয়ে নেবেন। আমাদের প্রত্যেকটা ড্রেসের কিন্তু স্লিভসের পোর্শন আলাদা থাকছে, যার কারণে আমাদের বডি মেজারমেন্ট নিয়ে কোনো টেনশন নেই, যে কোনো গ্রোথের জন্যই কিন্তু পারফেক্ট হয়ে যাবে। এক নজরে দোপাট্টাটা দেখে নেন, দোপাট্টাটা কিন্তু অনেক সুন্দর। আমাদের ব্লক মানেই এক্সক্লুসিভ, Rohan's Mart-এর ব্লক মানেই এক্সক্লুসিভ। হ্যাঁ, খুবই সুন্দর। আর কাজগুলো একটু কাছ থেকে দেখায় দেখেন কতটা সুন্দর করে আমরা ব্লক করেছি এবং এগুলো কিন্তু কালার গ্যারান্টি থাকবে, নিঃসন্দেহে আপনারা নিয়ে নিতে পারেন। প্রাইসটাও কিন্তু সেম। ফুল ড্রেসটা এসএস এর জন্য ধরছি, যাদের ভালো লাগছে দ্রুত এসএস অর্ডারটা ডান করে দিবেন। এ টু জেড কিন্তু আমরা দেখিয়ে দিচ্ছি, প্রাইস সেম এক হাজার পঞ্চাশ টাকা। ওকে, দেখেন প্রত্যেকটা কালারই সুন্দর, লাল, নীল, বেগুনি, আসলে এক্সক্লুসিভ একটা কালার। নিচে ডিজাইনটা দেখেন, নিচের ডিজাইনটাও কিন্তু জোস। নেক পোর্শনে যে ডিজাইনটা করা রয়েছে ঠিক সেম ডিজাইনটা দিয়ে আমরা নিচের প্যানেলটা করেছি। খুবই সুন্দর একটা ব্লক ওয়ার্কের কাজ, সাংহাই ভয়েলের মধ্যে ড্রেসটা, রং কস কালার গ্যারান্টি পাবেন। আর এই ড্রেসগুলো যে কোনো গ্রোথের জন্যই পারফেক্ট হয়ে যাবে। স্লিভসের পোর্শনটা আবারও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখেন স্লিভসে কিন্তু হিউজ কোয়ান্টিটি কাপড় রয়েছে এবং স্লিভসের নিচের অংশে এভাবে একটা ডিজাইন ক্রিয়েট করা রয়েছে। প্যান্ট এবং দোপাট্টাটা কন্ট্রাস্টের মধ্যে থাকবে। এক নজরে দোপাট্টাটা দেখে নেন, খুবই সুন্দর সোভার একটা স্ট্যান্ডার্ড কালার দিয়ে দোপাট্টাটা মেক করা রয়েছে, সাথে কিন্তু ঝুল রয়েছে। আমাদের প্রত্যেকটা কালারই কিন্তু এক্সক্লুসিভ, আমাদের প্রত্যেকটা কালারই স্ট্যান্ডার্ড এবং এক্সক্লুসিভ। দেখতেই পাচ্ছেন রং কস কালার গ্যারান্টি একটা ব্লকের ড্রেস। হ্যাঁ, ঝটপট করে নিয়ে নেবেন। প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা। আমরা পুরো বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, তো যার যেটা ইচ্ছা যত খুশি ইচ্ছা নিতে পারবেন। আজকের ভিডিওর লাস্ট কালার হচ্ছে খুব সুন্দর একটা সি গ্রিন কালার বা পেস্ট কালার। হ্যাঁ, যে যে কালার বলবেন, খুবই সুন্দর ডিজাইন মেক করা রয়েছে। এটা রয়েছে নেক পোর্শনটা, অল ওভার বডিতে খুব সুন্দর করে জয়পুরি প্যাটার্নের ব্লক করা রয়েছে। নিচে রয়েছে আরেকটা ডিজাইন, খুবই সুন্দর। ব্যাক পার্টটাও কিন্তু সেম হবে। এক নজরে ড্রেসটা দেখলে কিন্তু অনেক বেশি সুন্দর লাগে। আমাদের প্রত্যেকটা ব্লকের ড্রেসে কিন্তু স্লিভসের কাপড় আলাদা এবং স্লিভসের নিচে লেয়ারে কিন্তু সেম ভাবে সুন্দর করে কাজ করা রয়েছে ব্লক দিয়ে। আর দোপাট্টা তো মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। দেখেন দোপাট্টাটা রয়েছে রানী গোলাপি এবং মেরুন কালারের মধ্যে কন্ট্রাস্ট করে টু লেয়ারে দোপাট্টা করা রয়েছে, খুবই সুন্দর এবং এক্সক্লুসিভ। এবং দোপাট্টা দুই পাশে এভাবে ঝুল দেওয়া রয়েছে, ঝুলের সাথে কিন্তু কাঁধ বাটনও করা রয়েছে। প্রত্যেকটা ব্লকের ড্রেস কিন্তু কন্ট্রাস্টের মধ্যে রয়েছে, বডি কালার এক একরকম এবং সালোয়ার আর ওড়না আরেক রকম। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমরা কন্ট্রাস্টভাবে ধরছি। খুবই সুন্দর একটা ড্রেস, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। প্রাইস সেম এক হাজার পঞ্চাশ টাকা। যারা শোরুমে এসে কেনাকাটা করতে চাচ্ছেন তারা শোরুমে চলে আসবেন, আমরা শোরুম অ্যাড্রেসটা শেষ বেলায় দিয়ে যাব। আমাদের শোরুমের নাম Rohan's Mart, গ্রীণ স্মরণিকা শপিং মল, এলিফ্যান্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। গ্রীণ স্মরণিকা শপিং মলের তৃতীয় তলায় তৃতীয় নম্বর শপই হচ্ছে Rohan's Mart. আশা করছি রোহান স্মার্টের সাথেই থাকবেন। আর আমাদের রোহান স্মার্টে আসতে কোনো প্রবলেম হলে স্ক্রিন দেখানো নাম্বারে কিন্তু কমিউনিকেট করতে পারবেন। আপনারা রোহান স্মার্টের পেজেও অর্ডার ডান করতে পারেন, অথবা স্ক্রিন দেখানো নাম্বারগুলোতে ইমো হোয়াটসঅ্যাপ ওপেন আছে, সেখানেও কিন্তু কমিউনিকেশন করতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।